এটা তো নিশ্চয়ই জানো যে মানুষের কোন অভ্যাস তৈরি হতে বা পরিবর্তন হতে মাত্র ২১ দিন সময় লাগে। হ্যাঁ, মাত্র ২১ দিন। তবে তুমি হয়তো ভাবছ যে শুধুমাত্র ২১ দিনে কিভাবে একটা মানুষ নিজেকে পরিবর্তন করে ফেলতে পারে? ওয়েল, উত্তরটা তুমি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই জেনে যাবে, কারণ নগরবাস্কোপ আজ হাজির হয়েছে তোমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে। ছোটবেলায় কার্টুন কিংবা অ্যানিমেশনে দেখেছিলে না যে একটা ক্যারেক্টারের ভেতরে আরও দুটো ক্যারেক্টার থাকে, একটা নীল রঙের আর একটা লাল। নীলটা সেই ক্যারেক্টারকে সব ভালো বুদ্ধি দেয়, আর লালটা সমস্ত ভালো দিক বিসর্জন দিয়ে ভুলভাল দিকে তাকে পরিচালনা করে। একইভাবে তোমার ভিতরেও এমন দুটো ক্যারেক্টার আছে যেগুলোর বিপরীতমুখী সিদ্ধান্তে তুমি পুরোপুরি কনফিউজ থাকো যে তোমার আসলে কি করা উচিত। যেমন একটা ক্যারেক্টার বলে যে তোমার এখন পড়া উচিত, আর অন্য ক্যারেক্টার বলে এখন না, তুমি পড়ে পড়িও। একটি ক্যারেক্টার বলে তোমাকে মোবাইল ফোন থেকে যতটা সম্ভব দূরে থাকতে হবে, আর অন্যটি তোমাকে বলে আজ মোবাইল চালিয়ে নিই, কাল গুগল থেকে দূরে থাকব। এবং তুমি যে এখন মাত্র ২১ দিনে নিজেকে পরিবর্তন করার এই ভিডিওতে ক্লিক করেছ, তোমার সাথেও ঠিক একই জিনিসটা হচ্ছে। একজন তোমাকে বলছে যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিজের জীবনকে পরিবর্তন করার সমস্ত উপায় জেনে নাও, আর অন্যজন তোমাকে বলছে যে ভিডিওটি না দেখে অন্য ভিডিওর জন্য স্ক্রুলিং শুরু করো। কি ঠিক বলছি না? তোমার মস্তিষ্ক তোমার বন্ধু না, এটা এক প্রকার শত্রুর মতোই। কেন জানো? কারণ তোমার এই মস্তিষ্ক চায় তুমি যেন সবসময় তোমার ফিউচার বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় থাকো। আবার তোমার মস্তিষ্কই তোমাকে বারবার অতীতকে মনে করিয়ে দেয়, অর্থাৎ যেটা চলে গেছে সেটাকে আবার মনে করিয়ে দেয়। যদি তোমার মস্তিষ্কের সামনে পজিটিভ ও নেগেটিভ দুটো জিনিস রাখা হয়, তাহলে তোমার মস্তিষ্ক সর্বপ্রথম নেগেটিভ জিনিসটার উপরেই বেশি Focus করবে। যদি তোমার সাথে এমনটি হয়ে থাকে, তাহলে তার জন্য দায়ী কে জানো? তুমি নিজেই। কারণ যখন আমরা একটি পেন্সিল দিয়ে লাগাতার লিখতে থাকি, তখন একসময় পেন্সিলটার ধার চলে যায়, তখন আর সেটি দিয়ে স্পষ্ট করে কিছু লেখা যায় না। আমাদের মস্তিষ্ককেও তুমি পেন্সিলের সাথে তুলনা করতে পারো, কারণ এটিরও ব্রেক দরকার। দিনরাত হতাশা, দুশ্চিন্তা, কি হচ্ছে, কি হবে, কখন হবে, এটা কেন হলো, ওটা কেন হলো, কিভাবে হলো, এসব বেদরকারি জিনিস নিয়ে চিন্তাভাবনা করে মস্তিষ্কের একেবারে 12টা বাজিয়ে রেখেছ। পেন্সিলটি দিয়ে পুনরায় স্পষ্টভাবে লিখতে হলে এটিকে শার্প করা প্রয়োজন। ঠিক তেমনই তোমার মস্তিষ্ককে শার্প করার জন্য তোমার ব্রেনকেও ব্রেক দেওয়া প্রয়োজন, রিল্যাক্স করানো প্রয়োজন।
আর এজন্য তোমার প্রয়োজন DeepFocus. কিভাবে DeepFocus করা যায় এবার সেটা বলি। তেমন কিছু না, তোমাকে জাস্ট একা থাকতে হবে। এমন একটা পরিবেশ দরকার যেখানে তোমার আশেপাশে আর কোন মানুষ থাকবে না। কেবলমাত্র তখনই তুমি DeepFocus করতে পারবে। নিউটন যখন গ্রাভিটি সম্পর্কে জানতে পারল, তখন কিন্তু সে একা একা আপেল গাছের নিচে বসেছিল। সেই সময়টাতে তার আশেপাশে কিন্তু কেউ ছিল না। যে ব্যক্তি একা থাকে সে তার চিন্তাভাবনায় Focus করতে পারে, সে যে কোনো কিছু করতে পারে। তাই ২১ দিন তোমাকে একা থাকতে হবে, একান্ত থাকতে হবে, আর করতে হবে DeepFocus. এজন্যই হয়তো বলা হয়েছিল, যদি তুমি তোমার অবস্থাকে বদলাতে না পারো তাহলে একা হয়ে যাও আর নিজেকে বদলে ফেলো। আমাদের ব্রেন প্যাশনকে না, পয়সাকে ভালোবাসে। সে ভালোবাসে তার কাজের রেজাল্টকে, কাজের আউটপুটকে, কিন্তু কাজকে না। আর এই সমস্যা থেকে মুক্তি পেতে তোমাকে একান্তে বসে ভাবতে হবে যে তোমার মন আসলে কি চায়, কোনটিতে সে স্যাটিসফাইড। এই উক্তিটা নিশ্চয়ই শুনেছ, early to bed, early to rise. ছোটবেলা থেকে জেনে আসলেও তুমি এটা নিজের জীবনে প্রয়োগই করো না। তোমাকে এই ২১ দিন নিজের জীবনে এই উক্তিটা প্রয়োগ করতে হবে। তুমি ঠিকই জানো যে তোমার উচিত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া। তুমি এটাও জানো যে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার বেনিফিটগুলো কি কি। সব কিছু জানার পরেও নিজের জীবনে এটিকে তুমি অ্যাপ্লাই করতে পারো না। আর এর কারণ হল মোবাইল ফোন। যখনই ঘুমিয়ে পড়ার কথা আসে তখনই তোমার চোখ পড়ে যায় তোমার হাতে থাকা মোবাইল ফোনটার দিকে। শুরু হয় তোমার রিল স্ক্রোলিং, আর এভাবে করতে করতে রাত বেরিয়ে সকাল হয়ে যায়। তুমি হয়তো বলবে, ভাই আমার এত তাড়াতাড়ি ঘুম আসে না। উত্তরে আমি তোমাকে বলবো, কোন অভ্যাসই একদিনে পরিবর্তন হয় না। আর তোমাকে ২১ দিনের চ্যালেঞ্জ দিচ্ছি এজন্যই যেন তুমি তোমার সমস্ত বাজে অভ্যাস পরিবর্তন করতে পারো। এবার আসা যাক কিভাবে তাড়াতাড়ি ঘুমানো যায়। দুটো টিপস দিচ্ছি। ১. ঘুম আসুক বা না আসুক, তোমাকে আগে থেকেই বিছানায় যেতে হবে। একদিন আসবে না, দুদিন আসবে না, ৩ দিনের দিন ঠিকই তোমার চোখে আর্লি ঘুম চলে আসবে। হঠাৎ করে কোনো কিছুই পরিবর্তন করা সম্ভব না। তাই এই ২১ দিন তোমাকে আগে থেকেই ঘুমাতে যেতে হবে। ২. ঘুমাতে যাওয়ার ১ ঘন্টা আগে নিজের রুমে থাকা সমস্ত ইলেকট্রনিক ডিভাইস বন্ধ করে দিতে হবে, ইনক্লুডিং তোমার মোবাইলও। তা না হলে সবই বৃথা। এবার আসি ২১ দিন তুমি কিভাবে কি করবে। দেখো, তোমার পরিকল্পনা যাই হোক না কেন, সেটা নিয়ে একটি ডেইলি রুটিন তৈরি করা অবশ্যই প্রয়োজন। কারণ মুখের কথায় তুমি কখনোই সঠিকভাবে তোমার নিত্যদিনকার সকল কাজ শেষ করতে পারবে না। একটা না একটা মিস চলেই যাবে। তাই তোমাকে যা করতে হবে তা হলো এই ২১ দিনের জন্য একটি পারফেক্ট ডেইলি রুটিন তৈরি করা এবং সেটিকে এমন জায়গায় টাঙিয়ে রাখা যেন সবসময় তোমার চোখে পড়ে।
এক্সারসাইজ করা মাস্ট। এই ২১ দিন তোমাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে, কারণ ২১ দিন তুমি যেই হাড়ভাঙ্গা পরিশ্রম করতে চলেছ তার জন্য তো ফিট থাকা খুবই জরুরি, তাই না? তাই তোমাকে এই ২১ দিন সকালে ঘুম থেকে ওঠার পর অন্তত ৩০ থেকে ৪৫ মিনিট এক্সারসাইজ করতে হবে। যদি বাইরে সম্ভব না হয় তাহলে দরকার হলে ইনডোর এক্সারসাইজ করতে পারো, কিন্তু তারপরও এক্সারসাইজ করা মাস্ট। বই পড়া কেন জরুরি? একবার বিশ্বের ২২০ জন ধনী ব্যক্তির উপর একটা এক্সপেরিমেন্ট করা হয়। কারণ বিশ্বে যতজন ধনী ব্যক্তি আছে তাদের মধ্যে ৮৫% ধনী ব্যক্তি সেলফ মেড, অর্থাৎ তারা নিজেদের পরিশ্রম, মেধা ও যোগ্যতার কারণে বিলিয়নিয়ার হয়েছে, বাপ দাদা কিংবা বংশের সম্পত্তির কারণে নয়। যে এক্সপেরিমেন্ট করা হয় তার রেজাল্টে দেখা গিয়েছে বিশ্বের ৮০% ধনী ব্যক্তি রেগুলার বই পড়তেন। তারা SelfDevelopment related বই পড়তেন। এই বইগুলো পড়ে তারা এমন কিছু শিখতেন যা তাদের জীবনে অ্যাপ্লাই করে বাকি সবার চেয়ে বহুগুণ এগিয়ে যেতেন। তাই ২১ দিনের চ্যালেঞ্জে আমি তোমাকে রেগুলার বই পড়ার কথা বলবো। তুমি বিশ্বাস করো বা না করো, তবে বই পড়তে পড়তে হয়তো এমন একটা পাতা আসবে যা পড়ার পর তোমার জীবনের চিন্তাভাবনাই বদলে যেতে পারে। কারণ সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন, আমাদের উন্নতমানের একটি মস্তিষ্ক দিয়েছেন। আর মাঝে মাঝে মাত্র কয়েকটি শব্দই আমাদের মস্তিষ্কে এমন কিছু উদ্ভাবন করতে পারে যা আমাদের পুরো জীবনটাই পরিবর্তন করে দিতে পারে। নতুন নতুন শব্দের সাথে পরিচিত হওয়ার জন্য বই পড়ার উপরে আর কিছু নেই। তাই আমি তোমাকে পার্সোনালি রিকোয়েস্ট করছি, ২১ দিন SelfDevelopment related বই অবশ্যই পড়ো। তারপর দেখবে ২১ দিন একটানা বই পড়তে পড়তে বই পড়ার প্রতি তোমার এক ধরনের ভালো লাগা তৈরি হবে। তারপর আমার আর বলা লাগবে না, তুমি নিজে থেকেই বই হাতে নিয়ে পড়তে শুরু করবে। খাবার খাওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ টিপস। সমস্ত আনহাইজিনিক ফুড ছেড়ে দিতে হবে। অতিরিক্ত খাবার খাওয়া যাবে না। তেল ও চর্বি জাতীয় খাবার রাখতে হবে ধরাছোঁয়ার বাইরে। এর ফলে তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পাশাপাশি তোমার স্কিনও একদম ক্লিন থাকবে। কারণ বেশি অসুস্থকর খাবার খাওয়ার ফলে আমাদের শরীরের পাশাপাশি ত্বকেও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আর কিভাবে নিজের ত্বকের যত্ন নেওয়া যায়, পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনা যায়, এ নিয়ে অন্য আরেকদিন তোমাদের সাথে আলোচনা করব। শেষ কথাগুলো মনে রেখো, যে কোনো কাজ করার আগে কয়েকবার ভেবে নিও। সময় নষ্ট করা বাদ দাও, কারণ সময় আর কখনোই ফিরে আসে না। নিজের প্রতি কনফিডেন্স অবশ্যই রেখো। তোমাকে আত্মবিশ্বাসী হতে হবে, ইন্ডিপেন্ডেন্ট হতে হবে। যে কোনো কাজে রিস্ক থাকবে, কিন্তু তাই বলে ভয় পেয়ে পিছু হাঁটলে চলবে না, বরং সাহসের সাথে এগিয়ে যেতে হবে। নিজের জীবন নিজে গড়ে তুলো। কখনো এটা কল্পনা করো না যে আমি ওই ব্যক্তির মতো আমার জীবন গুছিয়ে নেব।
অমুক ব্যক্তির মতো লাইফ ট্রিট করব, বরং এমন একটি জীবন তৈরি করার চেষ্টা করো যেটা অন্য কারোর কল্পনার মতো। ২১ দিনের হ্যাবিট, সারা জীবনের রুটিন। আজ লাইফের কিছু গুরুত্বপূর্ণ হ্যাবিট শিখিয়ে দিলাম, যেগুলো ২১ দিন মেনে চলতে চলতে তোমার ডেইলি লাইফ রুটিনে অ্যাড হয়ে যাবে। আমি জানি তুমি পারবে, তাই কমেন্টে অবশ্যই লিখে যেও ইয়েস I CAN। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে নগরবাসের সাথেই থাকো।